মজুরি বৈষম্য, এখানে মজুরি দিচ্ছেন না। তার উপরে যদি আমরা দেখি যে যখন নারী দিকে তাকান, সেখানে কি হবে? বেশিরভাগ ক্ষেত্রে এখানে কোনো মজুরির আমাদের এই আশপাশেই যারা ছোট ছোট কারখানায় কাজ করেন, ছোট গহনাতে পাথরের মজুরি নয়, অন্যান্য ক্ষেত্রে নারী অধ্যুষিত সকল খাতে সেখানে মজুরি পুরুষের চেয়ে নারীর মজুরি কম। এই যে মজুরি বৈষম্য চলছে, এই মজুরি বৈষম্য কে সমাধান করবে? তার দায় কে নেবে? যখন পরিশ্রম করি, 8 ঘন্টা পরিশ্রম তো সবাইকেই করতে হয়। আমি আর 10 ঘন্টাও যদি পরিশ্রম করি, একই শ্রম আমার, একই প্রয়োজনে আমি কাজ করছি, কেন আমার বেতন কম হয়ে যাচ্ছে? কেন আমার মজুরি কম হয়ে যাচ্ছে? সংগ্রামী বন্ধুগণ, আমরা সমাজতান্ত্রিক মহিলা ফোরামের বারবার করে বলে আসছি যে বাজেট ঘোষণা হয়, আপনারা ডে কেয়ার সেন্টার নির্মাণ করুন, আপনারা হোস্টেল নির্মাণ করুন। যে নারীরা আজকে বিভিন্ন অফিস আদালতে কাজ করছেন, আমরা খালি চোখে দেখি তাদের কোনো মজুরি বৈষম্য হয় না, তাদের সমকাজের সমান মজুরি হয়। কিন্তু আমরা বলতে চাই, যখন নারীদের বড় বড় পদে যাওয়ার সুযোগ হয়, তাদের প্রমোশন হয়, তখন তাদের কাজের জায়গা পাল্টাতে হয়, স্থান বদল করতে হয়, তখন তাকে জেলা বদলাতে হয়, তখন কি স্বেচ্ছায় খুব কম নারী আছেন যে পরিবার ছেড়ে তার সন্তান কোথায় থাকবে, তার থাকার জায়গা নিরাপদ কিনা সেই বিবেচনায় তিনি প্রমোশন নেন না, তিনি সেই প্রমোশনকে প্রত্যাখ্যান করেন, যে বেতনে যেখানে কাজ করছি তা করেন। তাহলে রাষ্ট্র, আপনি যে নারীর পথ সুগম করছেন, কোথায় করছেন? আপনি যদি সবগুলো জায়গাতে ডে কেয়ার সেন্টার নির্মাণ করতেন, ওই মাকে চিন্তা করতেন, আপনি যদি হোস্টেল নির্মাণ করতেন, ওই নারীকে চিন্তা করতে হতো না সে কোথায় নিরাপদে থেকে তার কর্মটা করবে। সংগ্রামী বন্ধুগণ, এরকম পরিস্থিতি আমরা দেখছি। খালি চোখে আমরা বলি দেশের নারীদের অবস্থান অনেক ওপরে, নারীরা সব পাচ্ছে। যখন ব্যাখ্যা করতে যাই, দেখবেন প্রত্যেকটি ক্ষেত্রে কি রকম বৈষম্য চলে আমাদের সাথে। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি নানা রকমের নিপীড়ন নির্যাতন একের পর এক ঘটছে, সেগুলো আপনারাও জানেন, প্রতিদিন পত্রিকার খবর আপনারা দেখেন। কি ভয়াবহ ঘটনা কয়দিন আগে আমরা আসিয়ার সাথেও ঘটতে দেখেছি, এরকম ঘটনা অহরহ ঘটছে। যেটা দেখি নাই, সেই দেখি নাইটা হচ্ছে এর প্রতিকার। দেখি নাই এর বিরুদ্ধে কোনো উদ্যোগ, কার্যকর উদ্যোগ আমরা দেখি নাই। নারী নির্যাতন, নারীর ওপর যে বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি, যে ভোগ মানসিকতা, তা দূর করার উদ্যোগ সেই জায়গা থেকে গ্রহণ করছে। আমরা বাবা মায়ের সন্তান ছেলে মেয়ে, আমরা বাবা মায়ের সন্তান ছেলে মেয়ে উভয়ই বাবার সম্পত্তিতে, উভয়ই বাবার সম্পত্তিতে আমার এবং আমার ভাইয়ের সমান অধিকার নিশ্চিত করতে হবে এবং সেই সমান অধিকার নিশ্চিত করার মধ্য দিয়ে বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি, এই সমান দৃষ্টিভঙ্গির এখানে তার প্রয়োগ হওয়া সম্ভব, তার ব্যবহার হওয়া সম্ভব, তার ব্যবহার হওয়া সম্ভব। এবং তখনই আমরা একটি মানবিক মর্যাদা।
সমাজতান্ত্রিক মহিলা ফোরাম এই প্রতিরোধ কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক স্নিগ্ধা রেজওয়ানা উপস্থিত আছেন, বাসদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কমরেড খালেকুজ্জামান সহ আমাদের প্রাণপ্রিয় বোনেরা এবং ভাইয়েরা, সবাইকে সমাজতান্ত্রিক মহিলা ফোরাম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের অভিজ্ঞতা আছে যে মহান মুক্তিযুদ্ধের পরে আমরা দেখেছি কিভাবে, মহান মুক্তিযুদ্ধের পরে আমরা দেখেছি কিভাবে 2.5 লক্ষ নারীকে যারা মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষ অবদান রেখেছিল, শারীরিকভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন। আমরা দেখেছি কিভাবে 2.5 লক্ষ নারীকে যারা মুক্তিযুদ্ধে প্রত্যক্ষ পরোক্ষ অবদান রেখেছিল।